একটি অর্ডার যতই ছোট হোক না কেন, এটা একজন নতুন উদ্যোক্তার স্বপ্ন হয়ে থাকে। আর একজন নতুন উদ্যোক্তার স্বপ্ন বাস্তবায়নে আমরা নোয়া এগ্রো প্রতিশ্রুতিবদ্ধ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome করছি নোয়া এগ্রোর নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের অর্ডার হচ্ছে ভূঁইয়া সাইফুল ইসলাম ভাইয়ের 620 ডিম পাঠাতে হবে লক্ষ্মীপুর বাগবাড়ি ইউনিয়নে। আমরা প্রিয় ভাইয়ের সফলতা কামনা করে আমরা ওনার 600 ডিম আমরা পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রথমে একটি ককশিট বডি নিয়ে নিব, যেন ডিমগুলো কোনোভাবেই ভেঙে না যায়। পাশাপাশি আমরা এক বস্তা ধানের তুষ নিয়ে নিব এবং এই তুষগুলোকে আমরা পুরো ককশিট বডিতে ছিটিয়ে দিব, যাতে করে কোনোভাবেই একটি ডিমও ভেঙে না যায়। আলহামদুলিল্লাহ আমাদের তুষগুলো ককশিট বডিতে দেয়া হচ্ছে এবং আমরা ফার্স্ট টাইম এক লেয়ার ধানের তুষ ব্যবহার করব। এক লেয়ার তুষ ছিটিয়ে দেওয়ার পরে সেই তুষের উপরে আমরা এক লেয়ার ডিম বসিয়ে দিব এবং এক লেয়ার ডিম যখন আমাদের বসানো শেষ হয়ে যাবে তখন আমরা ওই ডিমের উপরে আরও এক লেয়ার তুষ ব্যবহার করব এবং ওই লেয়ার তুষের উপরে আমরা আরও একটি লেয়ার আমরা ডিম বসিয়ে দিব। ঠিক এভাবেই আমরা 600 ডিম প্যাকেট যখন আমরা কমপ্লিট করে ফেলেছি তখন আমাদের যে খালি জায়গা থাকবে সেখানে আমরা খড়কুটো ইত্যাদি দিয়ে আমরা আমাদের বক্সটিকে আমরা সুন্দর করে বেঁধে তারপরে সে বক্সের উপরে ডিম আছে ভিতরে সতর্ক বার্তা লিখে আমরা পাঠিয়ে দিব আমাদের প্রিয় সাইফুল ভাইয়ের ঠিকানায়। আল্লাহ তাআলা যেন প্রত্যেক উদ্যোক্তার স্বপ্নকে আল্লাহ তাআলা যেন কবুল করে এবং প্রত্যেকটা উদ্যোক্তাকে আল্লাহ তাআলা যেন সফলতার সিঁড়িতে আরোহণ করার তৌফিক দান করে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।